প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই কথাটা শুরুতে বলি, এটা জাস্ট ফর্মালিটি, একটা শুভেচ্ছা বিনিময় আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে, এবারের এইসব নির্বাচনে যারা জয়ী হয়েছেন তারা অত্যন্ত আলোচনার, কারণ অত্যন্ত মেধাবী এবং শিক্ষকদের জন্য তারা যে আন্দোলন সংগ্রাম করছেন, যেখানে যে শিক্ষককে তারা পিটাতে চান পারেন, যেইভাবে তারা অপমান করতে চান পারেন, ভিন্ন মতাবলম্বী কোনো শিক্ষক থাকলে তাদেরকে ঘাড় ধরে বের করে দিতে পারেন পারেন। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত জিএস মোয়াম্মার সাহেব, ওরে বাপরে, অসাধারণ নেতৃত্ব, অসাধারণ বক্তব্য। যখন যাকে সে শিক্ষক হোক আর ভিসি হোক যাই হোক, তাকে টেনে হিঁচড়ে তিনি ছারখার করে দেন। চমৎকার। ইতিমধ্যে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে ডিন যারা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি পদত্যাগ না করে তাদেরকে, তাহলে তাদেরকে টেনে হিঁচড়ে প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবেন, প্রশাসনিক ভবনের সামনে, ঠিক আছে। তারপরে তিনি পদত্যাগপত্র লিখে নিয়েছেন। পদত্যাগপত্র নিয়ে তিনি ঘোরাঘুরি করেছেন, শুধু শিক্ষকরা স্বাক্ষর করবে, কিন্তু শিক্ষকদেরকে পাওয়া যায়নি। তিনি ফোন করেছেন, আসেন পদত্যাগ করেন। এখন শিক্ষকরা পদত্যাগ করেছে। মোয়াম্মার সাহেব কি বলে একটু শুনে নেই। এই ধরনের ভিপিজিএস বাংলাদেশ এর আগে দেখে নাই। তবে আমরা এটা একটু এক্সাম্পল হিসেবে রাখতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপিজিএস বা সমাজসেবা, সাহিত্য কল্যাণ সম্পাদক যারা আছে তাদের বাপের বেটা সাদ্দাম, না সাদ্দাম তো মারা গেছেন, সেই সাদ্দাম না,
চাকরি রক্ষা। আজকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, রাকসু ঘোষণা দিচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যদি চাকরি করে, তাদেরকে আগামী রবিবার থেকে কলার ধরে টেনে টেনে আমরা প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবো ইনশাআল্লাহ।
দাও ব্যাস।
আমার সংক্ষিপ্ত।
এটার পিছনে ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ বেঁধে রাখবে তো ইনশাল্লাহ বললে তো হবেই, আর কিছু করার নাই। তবে আশার বিষয় হচ্ছে মোয়াম্মার সাহেবকে কষ্ট করতে হয়নি। শিক্ষকরা ছয়জন ছয়জনই পদত্যাগ করেছেন, যারা ডিন আছেন তারা পদত্যাগ করে ফেলেছেন। আমাদের মোয়াম্মার সাহেবকে আর পরিশ্রম করে তাদেরকে বেঁধে নিয়ে প্রশাসনিক ভবনের সামনে বাঁধতে হয়নি, ধরে নিয়ে বাঁধতে হয়নি, তার আগে তারা চলে গেছেন। কি বলছে, আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছয়জন ডিন রুটিন দায়িত্ব পালনে অপারগতা জানিয়েছেন। ঠিক আছে, শিক্ষকদের একটা আত্মমর্যাদা বোধ আছে তো। যাই হোক, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিবের সঙ্গে বৈঠকে তারা এই কথা জানিয়েছেন। ঠিক আছে, তো কি কারণে পদত্যাগ করেছে সেটা আপনারা জানেন। আখতার হাসান মজুমদার প্রথম আলোকে বলেন, ডিনরা দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেছেন, উপাচার্য এখনো কোনো সিদ্ধান্ত জানাননি, কাল সকালে সিদ্ধান্ত জানাবেন। এই অবস্থার মধ্যে যেখানে তাদেরকে প্রশাসনিক ভবনের সামনে বাঁধবেন, সেখানে আর কি সিদ্ধান্ত জানাবেন, সিদ্ধান্ত তো হয়েই গেছে। ঠিক আছে, তো এইটা এটা হচ্ছে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে এখন প্রত্যেককে, এর আগে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দেখেছেন কোমর বেঁধে বেল্ট ধরে হেনস্থা করা হয়েছে এবং সারা সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একযোগে পদত্যাগ করতে পারেন, অথবা না করবেন না, এখানে তো আবার এই সরকারের অন্তর্বর্তী সরকারের মতাদর্শের শিক্ষকরা তো আছেন আবার, ঠিক আছে, তো সো সেগুলো হবে না। আওয়ামীপন্থী, বিএনপিপন্থী, জামাতপন্থী এইসব রাজনীতি ঢুকিয়ে বিশ্ববিদ্যালয়গুলো নষ্ট করা হয়েছে। আর বিশ্ববিদ্যালয় ইদানিং যারা ভিপিজিএস হয়েছে তারাও একেবারে মাত্রার উপরে বসবাস করছেন, হাই টেম্পার্ড, ঠিক আছে। আমরা ভিপিজিএস হয়েছি, আমরা এখন কাউকে মানব না, এই আদর্শ নিয়ে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। জানি না এটা কয়দিন স্থায়ী হয়। যদি দীর্ঘদিন স্থায়ী হয় তাহলে বাংলাদেশের জন্য অমঙ্গল তো হয়েই গেছে, ভবিষ্যৎ আর নেই, ঠিক আছে। আমরা এই অধ্যত্ত শিক্ষকদের অপ-, অপ-, অপমান করার যে সাফল্য, যে আনন্দ, সেটা আমরা প্রতিদিন দেখতে পাবো, ঠিক আছে। শিক্ষকদেরকে সম্মান দরকার নাই, তাদের যান বাঁচানো, তাদেরকে চরমভাবে অপমান করার যে সাফল্য আমাদের, সেটা আমরা প্রতিনিয়ত বিগত দিনগুলোতে দেখেছি, গত ষোলো মাস দেখেছি, এখনও দেখছি, আগামীতেও দেখব। ভালো থাকবেন, ধন্যবাদ।